অলক্ষণে বেটা ছেলে, বুঝতে পারছিস তো? আমি যখনই তুই এখানে এসেছিস না, আমি তখনই বুঝতে পেরেছি যে তুই আজকে কিছু অঘটন ঘটাবি।
আমি কি খারাপ কথা করছি? তুমি রিলসটা ভালো করে করো। হ্যাঁ,
দিছিস তো, এবার কি হবে এটা?
কি আর হবে? এ বুকু, এ তুমি রিলস করার জায়গা পাজ পাইলে না আর কোথাও? এই পিছনে এসে রিলস বানাচ্ছ তুমি?
পুরো এসে রিলসের বারোটা বাজিয়ে দিলা, বুঝতে পারছো তো?
কেন ঘরে গিয়ে করতে পারতে না? এই এই পিছনের মধ্যে, পিছনে নোংরার মধ্যে আর এই মশা কামড়ের মধ্যে তুমি রিলস বানাচ্ছ?
তা কি করবো, ঘরে বাবু রয়েছে, চেঁচাবে তো ষাঁড়ের মতন এক্ষুনি। এসে পুরো একদম ভিডিওটা পুরো নষ্ট করে দিল একদম। হ্যাঁ, আমার না কোনো কিছুতে ভালো হয় না, আমি দেখছি।
তা তুমি এই পিছনে কত জায়গা, এত বাড়িতে কি জায়গা নেই? তুমি এইখানে এসে না এই পায়খানা যায়, পায়খানা টায়খানা লোকে এখানে এখানে করে নোংরা।
তুমি কি কানে শুনতে পাচ্ছ না? ওখানে বাবু রয়েছে, আবার চেঁচামেচি করবে এখানে। জানো না পছন্দ করে না এমনি তোমার বাপ।
আচ্ছা ঠিক আছে, রিলস করো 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 করো। কি কি রিলস বানায়, উফ।
ওই দেখ, নিজের তো করার যোগ্যতা নেই, লোকে করলে না একটু উৎসাহ দেবা, বুঝতে পারছো তো? প্যাক দেবা না, প্যাক মারা তোমার স্বভাব হয়ে গেছে।
আচ্ছা তুমি রিলস করো।
হ্যাঁ তা তাই করবো, তুমি যাও এখান থেকে,
না আমি যাবো না, তুমি আমার সামনে রিলস করবা।
আমি তোমার সামনে রিলস করতে পারবো না।
তুই করো না, এখানে নোংরা, তাড়াতাড়ি করে করো। কি ব্যাঙের মাথা, দেখি কেমন তুমি রিলস বানাও। কি এরম এরম করে নাচে কেউ? এই গানটা এরকম নাচে?
বুঝিস তো,
ভালো করে নাচতে পারো না তুমি, এই জন্যই তোমার ভিউ পড়ে না। এই জন্য কোনো গান ভালো করে করো, করো আবার ভালো করে করো।
ভালো করেই তো নাচলাম, এসে তো বারোটা বাজিয়ে দিচ্ছিস সবটাতে, নাক গলানো স্বভাব হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, করো, ভালো করে করো। আচ্ছা ঠিক আছে, করো, ভালো করে করো। কেটে কেটে দাও, কাটো, কেটে ভালো করে করো।
মানে সত্যি লোক
দেখি কাটো, ভালো করে নাচবা কিন্তু বলে দিলাম। এরকম করে ঘোরায় নাচে, কাটো কাটো, হয়নি নাচ হয়নি। ওরকম করে করে কেউ? এই দেখো কিভাবে করতে হয়, দেখো এরকম করে এরকম করে হাত হাত ফাত ঘুরিয়ে নাচতে হয় ভালো করে।
কুদে ওই নাচ দেখে না, তোমার ওই নাচ দেখানো দেখে আমি যদি করি না, কুকুরেও ফিরে তাকাবে না, বুঝছো তো?
ওই জন্য তোমার ভিউ পড়ে না।
কুকুরেও ফিরে তাকাবে না।
হ্যাঁ
আমি এই লাস্ট করবো এসে, এবার যদি ইসে করে দিস না, দেখিস কানে
আচ্ছা ঠিক আছে, করো, দেখি কেমন করো তুমি
সবটাতে না বেশি বেশি করে একদম।
রিলস করে। আরে কাজ যদি করতে হয় ভালো করে করতে হয়।
আমি ভালো করে করছি, তোমার অত নাক গলাতে হবে না, বুঝতে পারছো তো?
হ্যাঁ,
কি শুরু করছে কে জানে।
পয়সা দিয়ে মোবাইলে নেট ভরে উনি রিলস করছে।
তাকাও কেন আমার দিকে? ভালো করে করতে পারো না? ভালো করে করো। হ্যাঁ, এবার জন্য ভালো হয়। দেখি কেমন করে নাচো, দেখি।
তোর জন্য না আমার আর হবেই না, আমি জানি তো হবে না, আমি জানি আর হবে না।
তুমি নাচতেই পারো না তো হবে কি করে? নাচতে পারলে তো হবে।
এসে তো বারোটা বাজিয়ে দিচ্ছিস, তার হয় একটা মানুষের একটা সবকিছুতে মনোযোগ থাকে।
কি বারোটা বাজাইছি, তোমার ঘরে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি খুঁজে খুঁজে এসে দেখি তুমি এই পিছনে নোংরার মধ্যে রিলস বানাচ্ছ।
ভালো হয়েছে
হ্যাঁ, ভালো করে নাচবা।
有人。
আরে মুখে হাসিটা কোথায় দিল? ইয়ে মা,
ঠিক আছে, ভালো হয়েছে। তুই শালা না জমের অলক্ষণে বেটা ছেলে, বুঝতে পারছিস তো? আমি যখনই তুই এখানে এসেছিস না, আমি তখনই বুঝতে পেরেছি যে তুই আজকে কিছু অঘটন ঘটাবি।
আমি কি খারাপ কথা করছি? তুমি রিলসটা ভালো করে করো। হ্যাঁ,
এবার দিছিস তো, এবার কি হবে? এটা
কি আর হবে? আবার পয়সা আছে, আর পয়সা দিয়ে কিনে আনবা, আর কি হবে?
কিনে এনে দিবি তাহলে?
আমি কিনবো কোথার দিকে?
তাহলে তোকে তো তোকে ঘর থেকে বের করে দেবো, বুঝতে পারছিস তো?
ক্ষমতা আছে নাকি?
আমার রিং লাইট আগে দরকার, আমার ভিডিও করতে হবে।
ভালো হয়েছে জানো, আর ভিডিও না করতে পারো,
তোর জন্য আমি আজকে করতেই পারলাম না, ছাড়বো কি আমি? রিং লাইটটা তো ফাটিয়ে দিলি।
ভালো হয়েছে।
সব ভালো হয়েছে, ভালো হয়েছে। তোরে মেরে মুখ ফাটিয়ে দিই।